হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি ছাদে উঠেছি, আমাদের বাড়িটা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো লাগবে। সবার কী অবস্থা, সবাই কোথেকে দেখছেন, কেমন আছেন, পরিবার নিয়ে ভালো আছেন কিনা আমাকে জানাবেন। এই দেখুন আমি ছাদে উঠেছি। এই যে আমাদের বাড়ির চারিদিকের ফুল গাছ দেখুন, এগুলো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। অনেকে আবার ভাবতে পারেন আবার দেখাচ্ছে, আসলে ওরকম ভাবে না, এমনিতে আমার কাছে ভালো লাগছে, ফুলগুলো ফুটেছে, চারিদিকে সুন্দর পরিবেশটা, এই জন্য আমি আপনাদের কাছে তুলে ধরতেছি। আপনারা অনেকে আবার আমাকে ইনবক্স করছেন যে আপু আপনার বিড়ালটাকে দেখেন, ছাদে উঠলে ভিডিওটা দেখেন, ফুল গাছগুলো দেখেন কেমন, সেজন্য এটা করা। আসলে আমি ছাদে উঠলে আমার কাছাকাছি আমার বিড়ালটা আমার সাথে সাথে ছাদে উঠে যায়, ওর জন্য আমি কোথাও মানে যেতে পারি না। ওই যে দেখুন ও চলে আসছে এখন। সে এই যে আমি কিছু গাছ লাগিয়েছি ছাদের ওখানে, আমার গাছগুলো দেখুন, অ্যালোভেরা, বেগুন গাছ, করলা গাছ, পানি আছে ওখানে, পানির বেরেল রেখে দিই, পানি উঠে গাছে পানি দিই। দেখুন আমাদের ছাদটা আসলে এমনিতে অনেক সুন্দর, অনেক বড়। ও ওখানে দেখা যাচ্ছে আমাদের নিচের সাইড। আর আপুরা ভাইয়ারা সবার উদ্দেশ্যে একটা কথা বলা, যে শুনেন আমি হচ্ছে নতুন, আমার ভিডিওটা করা তেমন সুন্দর হয় না, তাও একটু দেখবেন। মানে যদি কাউকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে সে কিছু করতে পারে, আর যদি তাকে যদি ব্যাড কমেন্ট করেন, কিছু বলেন, তাহলে সে করতে পারে না। তবে আমাকে কেউ ব্যাড কমেন্ট করে না, সেজন্য আমি খুব হ্যাপি যে ভালো লাগতেছে যে আমার ভিডিও যদি ভালো না হয় তাও ওরা সবাই দেখেন এবং এরকম কোনো কমেন্টস করেন না আমাকে। আজ পর্যন্ত আমি দেখি না যে কে আমাকে ব্যাড কমেন্টস করছেন। দেখুন ও লুকোচুরি খেলতেছে, আমি ওই দিকে সে ওই দিকে চলে যায়, দেয়ালের এই পাশ ও পাশ সে শুধু আমার পিছনে পিছনে হাঁটতেছে, ঘুরতেছে, ও খেলা করে আমাদের সাথে সাথে ছাদে উঠে সেও খেলা করতেছে। এটা আমার অনেক প্রিয় একটা জিনিস, আমার বারুল সাহেব। দেখুন আমাদের এই ফুলগুলো না অনেক সুন্দর, অনেক কাছ থেকে দেখলে আপনাদের আরও ভালো লাগবে, দূর থেকে তেমন ভালো দেখা যাচ্ছে না, তবুও খুব সুন্দর লাগতেছে। আর বিকালবেলার পরিবেশটা আপনারা যদি মানে সামনে থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন। এই দেখুন, ও শুধু একবার এদিকে যাচ্ছে, দেয়ালের এই সাইডে রেলিংয়ের ওই দিকে যাচ্ছে, এমনই করতেছে, লুকোচুরি লুকোচুরি। দেখুন আমি যেই দিকে যাই ও শুধু ওই দিকে যায়। হ্যাঁ, আর বিড়াল এরকম আছে, আপনাদের কারো এরকম বিড়াল আছে কিনা আমাকে জানান। আমার প্রিয়, এটা খুবই প্রিয়। এটা কিছুক্ষণের জন্য কোথায় গেলে আমার খুব কষ্ট হয়। আমাদের পাশের বাড়িতে একটা বিড়াল আছে, ওর কাছে চলে যায়। আসতে একটু লেট হলে আমি আবার যাই ওইখানে ডাক দিলে ও চলে আসে। ছাদের দেখুন আকাশের কি সুন্দর পরিবেশটা। আমাদের ছাদের চারপাশটা ভালো করে দেখিয়ে নিচ্ছি। আপনাদের বাড়ির সবাই কেমন আছে এবং বাচ্চারা, হাজব্যান্ড সবাই ভালো আছে কিনা আপনাদের উদ্দেশ্যে বলছি, জানাবেন প্লিজ। একটা মানুষের হাজারো স্বপ্নের আড়ালে তার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তার হাজব্যান্ড। অতএব দিন শেষে আপনি যেমনই থাকেন না কেন, হাজব্যান্ডের সাপোর্ট থাকলে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। আমাদের বাড়িটা একটু দেখালাম, দেখুন চারপাশে আমাদের বাড়ির চারপাশে ফুলের বাগান। এটা হচ্ছে আমাদের এই যে মাঝখানেটাও তো হচ্ছে আমাদের রাস্তা। এটা হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার গেট। কাঁঠাল সব কিছু আছে আমাদের বাড়িতে। এই দেখুন পুরা বাড়ির চারদিকে আমাদের ফুলের বাগান। এখানে আমাদের হাঁসের বাচ্চা থাকে। ওই যে দেখুন চারিদিকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা আমাদের বাড়ির পিছনের সাইড, এই কর্নারটা হচ্ছে আমার রুম। একটু সামান্য চিত্র তুলে ধরলাম। এদিকে হচ্ছে কাঁঠাল, হাঁস মুরগি সবই চলে আসবে এখন। দেখুন বিকাল হয়ে গেছে। হাঁস মুরগিগুলো আমাদের বাড়িটা এটা। দেখুন হাঁস মুরগি, এই যে আমার হাঁসগুলো। আমাদের পুকুরে ঘাট দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের পুকুরের ঘাট, অনেক সুন্দর। আমাদের পুকুরটা অনেক বড়। দেখুন আপনাদের কাছে কেমন লাগতেছে।
দেখুন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের পরিবার এবং পরিবারের সকলেই ভালো থাকেন, আমিও দোয়া করি। আর আমি খুব আস্তে আস্তে কথা বলতেছি, কারণ ফ্রিজের ঠান্ডা পানি খেয়ে গলাটা একটু বসে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।